পড়াশোনা শেষ করে কি করবেন? চাকরি, কৃষি নাকি ব্যবসা? পড়াশোনা শেষ করার পর অনেকেই দ্বিধায় পড়েন, কি করা উচিত। কেউ চাকরি খোঁজেন, কেউ ব্যবসার স্বপ্ন দেখেন, আবার কেউ কৃষিকাজকে কেরিয়ার হিসেবে বেছে নেন। তাহলে কোনটি আপনার জন্য সেরা? আসুন এই তিনটি অপশন বিশ্লেষণ করি। অপশন ওয়ান, চাকরি। চাকরি করা বেশিরভাগ মানুষের পছন্দ, কারণ এতে স্থিতিশীল আয়, সামাজিক মর্যাদা এবং নির্দিষ্ট ক্যারিয়ার গ্রোথ থাকে। সরকারি বা বেসরকারি চাকরিতে সুযোগ মিললে মাসিক বেতন নিশ্চিত হয় এবং জীবনযাত্রা সহজ হয়। তবে চাকরিতে স্বাধীনতা কম থাকে এবং উন্নতির জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়। অফিসের কর্মচারী কম্পিউটারে কাজ করছে। একজন চাকরিজীবী মাস শেষে বেতন পাচ্ছে। চাকরির সুবিধা ও অসুবিধার তালিকা। চাকরির সুবিধা: নির্দিষ্ট বেতন ও সুবিধা, ক্যারিয়ার গ্রোথের সুযোগ, সামাজিক মর্যাদা। চাকরির অসুবিধা: স্বাধীনতা কম, চাকরি খোঁজা কঠিন হতে পারে, সীমিত আয়ের সুযোগ। অপশন দুই, কৃষিকাজ। বাংলাদেশের মতো কৃষিনির্ভর দেশে কৃষিকাজ এখন শুধুই চাষাবাদ নয়, এটি আধুনিক প্রযুক্তির মাধ্যমে লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। অর্গ্যানিক চাষ, ড্র্যাগন ফল, হাইড্রোপনিক ফার্মিং বা গবাদি পশুর খামার করে অনেকে সফল হচ্ছেন। তবে এতে পরিশ্রম ও সঠিক পরিকল্পনার দরকার হয়। এক কৃষক তার ফার্মে কাজ করছে। আধুনিক কৃষির উদাহরণ গ্রিনহাউস, অর্গ্যানিক ফার্মিং। কৃষির সুবিধা ও চ্যালেঞ্জের তালিকা। কৃষির সুবিধা: স্বাধীনভাবে কাজ করার সুযোগ, সরকারি সহায়তা ও লোন সুবিধা, লাভজনক হতে পারে যদি সঠিক পরিকল্পনা থাকে। কৃষির অসুবিধা: প্রাথমিক বিনিয়োগ ও পরিশ্রম দরকার, প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি। অপশন তিন, ব্যবসা। নিজের ব্যবসা করা মানে স্বাধীনভাবে নিজের ভবিষ্যৎ গড়া। আপনি যদি ঝুঁকি নিতে পারেন এবং ইনোভেটিভ চিন্তা করতে পারেন, তবে ব্যবসা হতে পারে সবচেয়ে লাভজনক। স্টার্টআপ থেকে ছোট ব্যবসা, নানা ধরনের সুযোগ আছে। তবে সফল হতে হলে ধৈর্য ও কঠোর পরিশ্রমের দরকার হয়। একজন উদ্যোক্তা তার ব্যবসার পরিকল্পনা করছে। ই কমার্স, রেস্টুরেন্ট বা স্টার্টআপের উদাহরণ। ব্যবসার সুবিধা ও চ্যালেঞ্জের তালিকা। ব্যবসার সুবিধা: আয়ের সীমাবদ্ধতা নেই, স্বাধীনতা বেশি, কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যায়। ব্যবসার অসুবিধা: ঝুঁকি বেশি, সফল হতে সময় লাগে, বিনিয়োগের প্রয়োজন। কোনটি আপনার জন্য সেরা? আপনার ব্যক্তিত্ব, দক্ষতা ও আগ্রহের উপর নির্ভর করে কোন পথ আপনার জন্য সেরা হবে। যদি স্থিতিশীল আয় চান, তাহলে চাকরি। যদি পরিশ্রম ও ধৈর্য থাকে, তাহলে কৃষিকাজ। আর যদি ঝুঁকি নিতে পারেন ও স্বাধীন হতে চান, তাহলে ব্যবসা। আপনার লক্ষ্য কি? নিচে কমেন্টে জানান।
শেষ কথা, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে গবেষণা করুন এবং সঠিক পরিকল্পনা করুন। আপনি কোন পথ বেছে নেবেন?
কমেন্টে জানান আপনি এই আপডেটগুলো আগে থেকেই জানতেন কিনা। এমন আরও গুরুত্বপূর্ণ টেক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ছিল আজকের টপ টিপস ইমরানের টেক নিউজ আপডেট। ধন্যবাদ সবাইকে।